জয় যিশু। আজ একুশে সেপ্টেম্বর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা। ভক্তি এমন জিনিস যে তা আমরা অন্তরে অনুভব করি। এটা আমাদের এক বিরাট শক্তি। তব প্রেম অগ্নিশিখা করিল আমার হৃদয়কে পরশ, হইলাম চমকিত, আতঙ্কে আকুল, পাছে মোর গুপ্তধন, অন্তরের আশাপুষ্ট সম্পদ হয় বুঝি ধ্বংস এবার। হারাইব জীবন এই ভয়ে করিলাম পলায়ন আমি। তবু তব অনির্বাণ শিখা করিল মোর অনুসরণ। উৎকণ্ঠিত ভয়ার্ত হৃদয় যখন খুলিল নয়ন, দেখিলাম আমি যে তোমার অগ্নিশিখা করে না ধ্বংস কোনো কিছু। এর প্রদীপ্ত আলোক জলে অবারিত, করে না সে কাহারও বিনাশ। উপদেশ। পূর্তচরিত্র সহজ সরল ভক্তের হৃদয়ে এমন শক্তি যে তার তুলনা নেই। তার প্রার্থনায় অনেক বল, কারণ সে কখনো নিজের জন্য প্রার্থনা করে না। যেহেতু তার মধ্যে সামান্য স্বার্থপরতা বা কুলসতা নেই, ভগবান তার প্রার্থনা শোনেন। সে নিজেকে একেবারে ভুলে গিয়েছে, কারণ তার মন সতত উন্নতভাবে আবিষ্ট। আত্মার আলোক যখন প্রজ্বলিত হয়, তখন মানুষের সকল সংশয়, অবিশ্বাস ও সংগ্রাম দূরীভূত হয়। প্রার্থনা। হে সর্বজন রক্ষক প্রভু, আমার ক্ষুদ্র আমি হতে তুমি আমাকে রক্ষা করো। আমার হৃদয়কে পবিত্র করো এবং আমার ভক্তি বাড়িয়ে দাও। আমার সকল বেসুর স্বার্থ অন্বেষণ তুমি দূর করো। তুমি আমাকে এই আশীর্বাদ করো যে আমি যেন যোগ্য হয়ে তোমার সকল দানের মর্যাদা রক্ষা করতে পারি।